স্বামীকে ভালোবাসলে এই জিনিস থেকে দূরে থাকুন মহিলারা/সাবধান করছে গরুড় পুরাণ। জীবনকে কিভাবে সুখী ও সমৃদ্ধি করে গড়ে তোলা যায় তার কিছু উপায় ও পথের সন্ধান দেখানো আছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের সব কোটি পুরাণের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ হল গরুড় পুরাণ। জেনে নিন সুখী দাম্পত্য জীবনের জন্য বিবাহিত মহিলাদের কোন কোন কাজ করতে এবং কোন কোন কাজ না করতে পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণ হল শ্রীবিষ্ণু ও তাঁর বাহন গরুড় পাখির মধ্যের কথোপকথন, জীবন, মৃত্যু ও মৃত্যু পরবর্তী অবস্থা নিয়ে নারায়ণকে নানা প্রশ্ন করে গরুড়। আর সেই প্রশ্নের উত্তর দিয়ে গরুড়ের মনের সব সংশয় দূর করেন নারায়ণ। সেই কারণে জীবনের নানা দিক সম্পর্কে গরুড় পুরাণ থেকে জ্ঞান আহরণ করা যায়। আজ আমরা দেখে নেব সুখী দাম্পত্য জীবনের জন্য বিবাহিত মহিলাদের কি কি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে বলা হয়েছে যে বিবাহিত মহিলাদের কখনোই তাদের স্বামীর থেকে বেশি দিন দূরে থাকা উচিত নয়। স্বামী স্ত্রী বেশি দিন পরস্পরের থেকে দূরে থাকলে তাদের মধ্যে ভালোবাসার টান কমে যেতে পারে এবং সম্পর্কের বন্ধন দুর্বল হয়ে যেতে পারে। বিবাহিত সম্পর্কে স্বামী ও স্ত্রীকে অবশ্যই পরস্পরের প্রতি অনুগত ও বিশ্বাসী থাকা উচিত, এটাই দাম্পত্য জীবনের প্রথম শর্ত। স্বামী বা স্ত্রী দুজনের একজনও যদি বিশ্বাস ভঙ্গ করেন তাহলে সেই সম্পর্কে ফাটল ধরতে আর দেরি হয় না। অসৎ চরিত্রের পুরুষদের থেকে মহিলাদের অবশ্যই দূরত্ব বজায় রাখা উচিত। কোনো অসৎ চরিত্রের পুরুষ আপনার বন্ধু বা আত্মীয় হলেও তার থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ যার চরিত্রের ঠিক নেই সে আপনার দাম্পত্য জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। বিবাহিত মহিলাদের অবশ্যই তাদের স্বামীর শত্রুদের সঙ্গে সব রকম সংসর্গ ত্যাগ করা জরুরি। যিনি আপনার স্বামীর বিরোধিতা করেন তাকে এড়িয়ে চলুন, না হলে এর থেকে আপনার দাম্পত্য জীবনে অশান্তি মাথা চাড়া দিতে পারে। গরুড় পুরাণ বলছে মহিলাদের অচেনা কারোর বাড়িতে বেশিক্ষণ সময় কাটানো উচিত নয়। আবার কোনো কারণ ছাড়া দিনের পর দিন নিজের বাপের বাড়িতেও কাটানো উচিত নয় বলে জানাচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণ জানাচ্ছে যে দাম্পত্য সম্পর্কে আবদ্ধ হয়ে দুজন মানুষ জীবনের একটা বিরাট সময় একসঙ্গে কাটান। এই সময়ের মধ্যে দুঃখ দুর্দশা আসতেই পারে, কিন্তু পরস্পরের পাশ থেকে সরে যাওয়া যাবে না। মনে রাখবেন, খারাপ সময় আসলেও তা কেটে যাবেই। কোনো ভুল পদক্ষেপ এই সময়কে আরও জটিল করে তুলবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।